যখন অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে লাখে লাখে মানুষ, এখন তিনি জেলায় যান শত শতকও পূর্ণ হয় না। কেন, কি কারণ? হঠাৎ করে আসলে এই সমস্যা, এই সংকট কেন তৈরি হলো?
আপনি শেষে একটু সংক্ষেপে একটু বলেন যে আসলে এই যে সার্বিক যে মতবিরোধগুলো আছে ছাত্র সংগঠনগুলোর মধ্যে, রাজনৈতিক দলগুলোর মধ্যে, এই মতবিরোধটা আসলে কাটিয়ে ওঠার জন্য এক হওয়া যাবে কিভাবে? আসলে এক
আমাদের আসলে আসলে এক হওয়া দরকার। এক হওয়ার ফলাফলটা কিন্তু আমরা দেখেছি, হাসিনার পতন ঘটাতে পেরেছি। যতক্ষণ আমরা বিচ্ছিন্ন ছিলাম আমরা আসলে হাসিনার মসনদটা আসলে আমরা ভাঙতে পারিনি। ঠিক একইভাবে এক হয়ে যেমন আমরা ভাঙতে পেরেছি, শুধুমাত্র এক হলেই আমরা গড়তে পারি, গড়তে পারবো। এই বিভাজন, তর্ক বিতর্ক এগুলো আমারও আসলে ভাল লাগে না, কিন্তু যেহেতু রাজনীতিতে আসলে আমার পক্ষে বা আমার বিপক্ষে একটা অভিযোগ অনুযোগ আসলে সেটি নিয়ে কথা বলতে হয়, বা যে কোনো বক্তব্য আসলে সেটি নিয়ে আলোচনা করতে হয়, যে কারণে আসলে আমরা পাল্টা জবাব দিতে বাধ্য। তবে আমার যেটি মতামত সেটি হলো আমাদের ঐক্য সংহতি দরকার। আমরা মনে করি আগামী যে ইলেকশনটা, সেটা অবশ্যই এমন একটি ইলেকশন হওয়া দরকার যে ইলেকশনে গণ অভ্যুত্থানে যারা ভূমিকা রেখেছে তাদের সবার অংশীদারিত্ব থাকে।
কিন্তু সেই ইলেকশনটা নিয়েই তো আসলে আলোচনা, যত আলোচনা, ইলেকশনটা আগে গণপরিষদ নির্বাচন হবে না আগে নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন হবে, এই বিষয়গুলোর ব্যাপারে তো একমত হওয়া যায়নি এখনো।
দেখেন, অনেক ধরনের গুঞ্জন কিন্তু আছে। সেটি হলো যে বিএনপির সাথে আপনার আলাপ আলোচনা চলছে যে ইলেকশনে কিভাবে আসলে নিজের ভাগটা বেশি নেওয়া যায়, এ ধরনের আলাপ আলোচনা আছে।
মানে এটা কি এখন যারা রাজনৈতিক দলগুলো আছে তাদের মধ্যে আলোচনা চলছে?
এটা যাদের কথা বলছেন আপনি, যাদেরকে ইঙ্গিত করছেন তাদের সাথেও আছে, আমি জানি এবং জেনেই বলছি। তো এখন এমন এমন শব্দ, এমন এমন বাক্য, এমন এমন শব্দ, এমন এমন বাক্য আসলে সামনে আনা, যাতে করে তুমি আমাকে এই জিনিসটা না দিলে আমি কিন্তু এই জিনিসটা সামনে বাধা দিয়ে রেখেছি।
আপনাদের সঙ্গে কি আলোচনা হচ্ছে কি?
এখন গণপরিষদ নির্বাচনের কথা বলতেছেন, যিনি বলতেছেন তিনি কেন ওই হাসিনার অবৈধ সংবিধান মেনে শপথ নিয়েছিলেন এবং তার দুইজন সহকর্মী এখনও কিভাবে হাসিনার ওই অবৈধ সংবিধান মেনে শপথ নেওয়ার পরে ওই দায়িত্ব গ্রহণ করে ওই পদে বসে আছেন? এত ভালো, এত ফেরেশতা যদি হইতেন তাহলে ওই শপথ নেওয়ার আগে বলতেন আগে গণপরিষদ নির্বাচন, সংবিধান বিলুপ্ত ঘোষণা করা হলো, সেটি তো করতে পারেননি। এই নাহিদ ইসলামের উপরে জনগণের আস্থা, বিশ্বাস, ভরসার জায়গাটা তৈরি হয়েছিল যে তিনি পদে থাকা অবস্থায় তিনি কিন্তু ডক্টর ইউনূসের পরে সবথেকে প্রভাবশালী উপদেষ্টা ছিলেন। আজকে তার ওই প্রভাবটা আর নাই। তিনি ওই সময় আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারতেন, তিনি ওই সময় আওয়ামী লীগের নিবন্ধন বাতিল করতে পারতেন, তিনি গণহত্যার বিচারটা করতে পারতেন, তিনি আপনার রাষ্ট্র সংস্কার, প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কার, মৌলিক রাষ্ট্র সংস্কার যে কথা তিনি বলছেন করতে পারতেন। এরপরে জাতিকে একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন উপহার দিয়ে এই বাংলার মানুষ তথা পৃথিবীর মানুষের কাছে একজন নতুন হিরো হিসেবে নিজেকে আবিষ্কার করতে পারতেন। কিন্তু আমি জানি না তার উপদেষ্টাকে, তাকে পরামর্শ কে দেন। আজকে নাহিদ ইসলাম যখন সরকারের উপদেষ্টা, যখন অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে লাখে লাখে মানুষ, এখন তিনি জেলায় যান শত শতকপূর্ণ হয় না। কেন, কি কারণ? হঠাৎ করে আসলে এই সমস্যা, এই সংকট কেন তৈরি হলো? তো যাই হোক, নাহিদ ইসলাম হিরো হিসেবে থাকুক, আসিফ মাহমুদ, মাহফুজ আলম বলেন যারাই, তারা জাতির কাছে হিরো হিসেবে থাকুক, তারা অনেক ভালো কিছু করুক, কিন্তু তাদের কাছে আমার একটি অনুরোধ, এই যে জাতীয় ঐক্য সংহতি ভেঙে পড়লো, এই যে আপনারা বলছেন যে এক ফেসিবাদকে হটিয়ে আর এক ফেসিবাদকে ক্ষমতায় আনবো না, এই যে আপনারা বলছেন যে শুধুমাত্র এক দলকে হটিয়ে আর এক দলকে ক্ষমতায় বসানোর জন্য অভ্যুত্থান হয়নি, অভ্যুত্থানের সময় এই কথা কইতেন তো আপনার ডাকে পাঁচজন যাইতো কিনা? ছাত্র দলের একজনও যাইতো না, যাইতেন? বলেন নাসির ভাই, যাইতেন না। তো অভ্যুত্থানের সময় যে কথা বলেছেন না যে আপনার সরকার এবং শাসন ব্যবস্থার পরিবর্তন, ওই কথার মধ্যেই সীমাবদ্ধ থাকেন। অন্য কথা আপনি যত বলবেন, অন্য দলকে টার্গেট করে, অন্য দলকে ছোট করে, অন্যর অবদানকে খাটো করে, আপনার জনপ্রিয়তায় তত বেশি ধস নামবে। মানুষ কিন্তু অভ্যুত্থানের নায়কদের কাছ থেকে বিভাজিত বক্তব্য শুনতে চায় না। বিএনপির লাখো লাখো সমর্থক রয়েছে, লাখো লাখো কর্মী রয়েছে, যারা নাহিদকে পীর মেনে, যারা নাহিদ নাহিদকে নায়ক মেনে তার পিছনে কিন্তু আন্দোলন করেছে।
জি,
আজকে তারা তারা নাহিদের উপর কেন ক্ষুব্ধ হবে? নাহিদের তো বোঝা উচিত ছিল যে আমার সবাইকে ধরে, আমি শেষ করছি, আমার সবাইকে ধরে রাখা, আমি সবার নেতা, আমি সবার হিরো, সেই জায়গাটায় তারা ভুল করেছেন।
আজকে না, আমার সময় শেষ হয়ে গেছে একেবারে। জি জি
তারপরও আমি তাদের সফলতা কামনা করি। তারা তাদের এই ভুল থেকে শিক্ষা নিয়ে প্রত্যেকটা দলের সাথে বসুক, কথা বলুক এবং জাতীয় ঐক্য সংহতি আবারও ফিরিয়ে আনার দায়িত্ব আমি তাদেরই আমি মনে করি।
জি আজকে জি আজকে এখানে।